এই করেছ ভালো নীঠুরও হে, নীঠুরও হে, এই করেছ ভালো, এই করেছ ভালো নীঠুরও হে, নীঠুরও হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জালো নীঠুরও হে, নীঠুরও হে, এই করেছ ভালো। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরস্তব সেই তো পুরস্কার। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরস্তব সেই তো পুরস্কার। অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, বজ্রে তোলো আগুন করে আমার যত কালো। এই করেছ ভালো নীঠুরও হে, নীঠুরও হে, এই করেছ ভালো, এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জ্বালো। নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। ধন্যবাদ।